প্রায় এক সপ্তাহ পর নার্সারিতে ঢুকলাম, একটুখানি চেক করতে লাগবে। সজল, এই চারাগুলো যেগুলো আছে এগুলোকে রেডি করো, দেরি করবে না কিন্তু, অনেক দিন হয়ে গেল পড়ে আছে, এগুলোকে কিন্তু বসাতে হবে।
হুম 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 হুম। হ্যাঁ,
এখানেতে নতুন চারা লাগানো হয়েছে, এখানেতে চারার বেড করা হয়েছে, তবে কিছু চারা পড়ছে। সজল, এখানেতে লাস্ট কবে স্প্রে হয়েছে?
এই তো প্রায় 3-4 দিন হলো।
4 দিন? শিওর? মনে হচ্ছে তো নয়।
হ্যাঁ, ব্লাইডক্স মারা হয়েছে। ব্লাইডক্স আর শীত মারা।
ব্লাইটক্স আর সিদমার মারা হয়েছে,
হ্যাঁ, 4-5 দিন হলো।
4-5 দিন হবে। ওটা কি আমি বলেছিলাম না নিজেই?
হ্যাঁ, না আপনি বলেছেন, লিখে দিয়েছিলেন তো।
আচ্ছা, যেটা লিখে দিয়েছিলাম তুমি স্প্রে করেছিলে এটা।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু গাছ পড়ছে। আচ্ছা, এখানেতে একটা জিনিস আছে, এই যে ঘাসগুলো বেরিয়েছে না নার্সারির মধ্যে, একটা ঘাসও কিন্তু এখন মারবে না, কারণ এইটা আমাদের একটা প্লট হবে যে এই যে ঘাস বেরিয়েছে নার্সারির মধ্যে যে ঘাস আছে, আমাদের ধরো ড্রাগন কেয়ার এর মধ্যে স্প্রে করব, ঘাস মরে যাবে, চারা যে সমস্ত ড্রাগন হবে তার কিছু হবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ। হুম, ঠিক আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
সুতরাং এটা কিন্তু আমার একটা রিসার্চ প্লট হয়ে যাবে এই জায়গাটা পার্টিকুলার, শুধু ঘাস মারার জন্যে।
শুধু ঘাস মরে যাবে। হুম
বাকি যেটা তোমার স্প্রে চলছে কপার অক্সিক্লোরাইড মানে ব্লাইটক্স আর তুমি শীতমার স্প্রে করছো, এটা 15 দিন পর পর বা 12 দিন পর পর এটা কিন্তু তুমি কন্টিনিউ করবে, ভুলে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম
আর যদি মনে হয় যে খুব বেশি রোগ লাগছে, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু তুমি ভিডিও করে পাঠাবে, তাহলে কী হবে, তাহলে আমি তোমাকে বলে দিতে পারবো।
হুম হুম হুম
আমি পরের শনিবার আবার আসবো, অসুবিধে কিছু নেই।
হুম।
আচ্ছা, এখানেতে হলুদ একটা ডাল ছিল কি ছিল না? হলুদ ড্রাগনের সব ওখানেতে বসে দেওয়া হয়েছে,
এখানে হলুদ হলুদ ড্রাগনের হলুদ এখানে একটাও ছিল না।
সবকটাই বসিয়ে দেওয়া হয়েছিল ওখানেতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইডটার কি অবস্থা? এই সাইডেতেও এখনও যা গোড়াতে ঘাস বেরিয়েছে, কোনো কিছু তোমার হচ্ছে স্প্রে হবে না, এখন এই ঘাসকে আমরা রাখবো, তার কারণ এখানেতেও বড় যে গাছ আছে ড্রাগন গাছ, সেই বড় ড্রাগন গাছেতেও আমরা ড্রাগন কেয়ার অথবা ড্রাগন অল ক্লিয়ার স্প্রে করব।
হ্যাঁ।
স্প্রে করে সেখানেতে আমরা দেখাবো যে ঘাস মরে যাচ্ছে অথচ ড্রাগন গাছের কিছু হচ্ছে না।
হুম
এখানেতে ছেড়ে দেওয়া হয়েছিল এবং ছেড়ে দেওয়ার পর নতুন ডাল বেরিয়েছে। আচ্ছা, এখানেতে যেটা করেছে দেখো, এখানেতে যে গোবর তুমি দিয়েছো, যতটুকু গোবর দিয়েছো এইটুকু গোবরে কিন্তু হবে না, আরও গোবর দিতে হবে।
হুম হুম। গোবর লাগবে।
গোবর তোমার কাছে স্টক আছে, গোবর কিন্তু তুমি দাও, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হুম।
আচ্ছা, এবার এই সাইডটা তো হয়ে গেল। এই দিকটা এমনি তোমার পূর্ব দিকটা রোদ পায় না বলে গাছগুলোর গ্রোথটা বেশি নেই।
গ্রোথটা বুঝলি।
তো এই সাইডটাতে তোমার হচ্ছে গ্রোথ মোটামুটি নিয়েছে।
ভিডিও অন করা আছে তো?
ঘাস রেখে দেবে, ঘাস কিন্তু কিচ্ছু মারবে না, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আদা গাছ যেগুলো আছে বসানো হয়েছিল আমাদের আদা গাছ, এবারেতে তোমার হচ্ছে এখন কতদিন পর পর জল দিচ্ছে তুমি?
প্রায় 7 দিন পর পর, 5 দিন 7 দিন।
7 দিন, 5 দিন 7 দিন পর পর, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, ঠিক আছে। আপাতত 7 দিন পর পর দাও, জানুয়ারিটা পর্যন্ত দাও। জানুয়ারি কমপ্লিট হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারির মাস থেকে আমাদের জলটাকে বন্ধ করতে হবে, কিন্তু টোটালি বন্ধ করে দিতে হবে, তারপরে মোটা হবে।
হুম।
আচ্ছা, এই সাইডটাতে তোমার গাছ মোটামুটি ঠিকই আছে এখানেতে। আচ্ছা, এখানেতে কতদিন আগে স্প্রে হয়েছে?
এখানে হয়েছে আজকে দিয়ে হলো 15 দিন।
আজকে 15 দিন, আজকে 15 দিন কমপ্লিট হলো, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট হলো। হুম
তার মানে তোমার আজকে অথবা কালকে স্প্রে করতে লাগবে, ঠিক আছে।
হুম।
আমি গাছ থেকে তোমাকে আমি শিডিউল করে দেবো, স্প্রে হবে প্রতি 15 দিনে স্প্রে হচ্ছে তো?
হ্যাঁ, প্রতি 15 দিন স্প্রে হচ্ছে।
আচ্ছা, এখানেতে আমাদের যেটা গ্লাইরিসিডিয়ার উপরেতে করা হয়েছিল, গাছগুলো উঠছে, গাছগুলোকে কিন্তু এই খেয়াল রাখবে কিন্তু প্রতিটা এই যে ডালগুলো কেটে দেওয়ার পর যে হাঁড়ি কাঠের মতো হয়েছে না, এই হাঁড়ি কাঠগুলোতে ড্রাগনের ডালগুলো ঝুলবে।
হুম। হ্যাঁ।
এই যেমন ঝুলছে দেখেছে তো, এরকম করে ড্রাগনের ডালগুলো কিন্তু হাঁড়ি কাঠের মতো ঝুলবে, তাহলে ও সাপোর্ট পাবে, ঠিক আছে।
হুম হুম।
এই গাছটাও ঠিক আছে, কদিন পর কিন্তু এই ডালগুলোকে কাটতে হবে, একটু গরম পড়লেই এই বেড়ে যাবে কিন্তু, হ্যাঁ, এই ডালগুলোকে ছাঁটতে হবে কিন্তু,
হ্যাঁ। হুম হুম
এটা ঠিক আছে। দেখো ওই কোণ থেকে আমরা যদি পিছন দিকটা তাকাই
হুম
তাহলে দেখব যে তোমার এদিকের যে প্রুনিং বা কাটিং যেটা বলি, দেখো একদম সুন্দর কিন্তু ঝুলছে এবং এখানেতে কিন্তু ফল হবে, তাই না?
হুম।
কিন্তু আমি যদি এই সাইডটা দেখি, দেখো কাটিংটা বড্ড বেশি তোমার ছোট হয়ে গেছে।
ছোট।
অর্থাৎ তুমি সেলুনে যখন চুল কাটতে যাও না, দেখবে এখন নতুন স্টাইল হয়েছে না মেশিন দিয়ে চুল কাটা, তো মেশিন দিয়ে যদি চুল কাটে, যে নতুন নতুন ছেলেরা, কচি ছেলেরা বলে না যে আমাকে জিরো করে দাও, সাইডে জিরো, মানে একদম পুরো যেন ন্যাড়া ওই জায়গাটা থাকে।
হ্যাঁ, টাক হয়ে যায়।
আর তোমাকে আমি কাটতে বলেছি, তোমাকে 2 মাপ দিতে বলেছি, তুমি এটাকে পুরো জিরো করে দিয়েছো। ফলে গাছ হয়তো মরবে না, সব ঠিক আছে, কিন্তু এটা রেডি হতে তোমার টাইম লাগবে। নতুন ডাল দেখো তুমি কেটেছিলে প্রায় 1 মাস হয়ে গেল, 1 মাসের মধ্যে কিন্তু দেখো এখানে তো ডাল বেরিয়েছে, দেখেছি কীরকম, এই সাইডটাতে কিন্তু ভালো ডাল বেরিয়েছে, এগুলোই বড় হবে, এখান থেকে নতুন ডালগুলোতেই তোমার ফল আসবে।
হ্যাঁ। হুম
এবং নতুন ডালগুলো যেগুলো আছে এগুলো ধরো মোটামুটি বেরোনোর পর 5 মাস ম্যাচুরিটি লাগে, তবে কিন্তু ফুল আসে, অন্তত মিনিমাম 5 মাস লাগবে।
হুম
অর্থাৎ আজকে যদি জানুয়ারি হয়, ডিসেম্বরে যদি বেরোয়, তবে December, January, February, March, April, May, ঠিকই আছে, মে মাস নাগাদ তোমার এই ডালগুলোতে কিন্তু ফুল আসবে। মানে ক্যালকুলেশন পুরো হিসেব তাই বলছে।
হুম।
ঠিক আছে, এই ডালগুলো বেরোতে আরম্ভ করেছে। আচ্ছা, তুমি এই সাইডটাতে তুমি দেখো, আমাদের মেন ফোকাস থাকবে, মেন যেটা ফোকাস থাকবে সেটা হচ্ছে যে বাইরের গাছগুলো যেগুলো আছে, এই যে লাইন আছে, বাইরের যে গাছগুলো আছে, বাইরের গাছগুলো যাতে ভেতরে এসে ভালো গ্রোথ নেয়।
হুম
সুতরাং তুমি চেষ্টা করো গোবরটা ওই সাইডে কিন্তু ভালো করে দেবার, গোবর কিন্তু ওইদিকে পড়েনি।
হুম, এদিকে পড়েনি। হুম
সুতরাং গোবরটা যাতে ওই দিকের গাছগুলোতে পায় সেটাকে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু মাথার মধ্যে রাখবে।
হুম হুম হুম
আমি কিন্তু পরের সপ্তাহে কিন্তু এসে দেখবো যে তোমার ওই দিকের গাছগুলো গোবর পেয়েছে কিনা।
হুম
প্রতি ক্ষেত্রেই কিন্তু এই কটা যে কটা সব কটা লাইন আছে না, সব কটা লাইনের বাইরের দিকের গাছগুলো যেন ভালো করে গোবরটা পায়, কারণ ভেতরের দিকে যে গাছগুলো আছে এগুলো কিন্তু বাইরে যাচ্ছে, যেগুলোতে চুরির সম্ভাবনা থাকবে ফলের।
হুম হুম হুম, সব ওদিকে হুম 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 হুম, হ্যাঁ,
ঠিক আছে, আর চুরিটা তুমি একটুখানি দেখো, কারণ প্রতিটা ফল কিন্তু আমাদের ট্রায়ালের ফল, আর ট্রায়ালের ফল যদি হয় তাহলে যদি না থাকে তাহলে।
হুম।